বন্ধুরা, সত্যিই আমি অনেক খুশি ছিলাম, তার কারণ হোটেল সোনার বাংলার ভেতরটা না পুরো ছবির মতন সুন্দর। তো দেখো হোটেলে আসার পরে কিন্তু ওখানকার স্টাফরা আমাদের লাগেজ নিয়ে ভেতরে যাচ্ছিল এবং আমরাও ভেবে নিয়েছিলাম এই হোটেলেই কিন্তু দুদিন থাকবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা থাকতে পারলাম না, কারণ ভালো রুমই আমরা এখানে পাইনি। তারপরে দেখো হোটেল স্বাগতম ইন্টারন্যাশনাল, এই হোটেলেই কিন্তু আমরা আছি এই মুহূর্তে। তো এই হোটেলটাও কিন্তু অনেক সুন্দর, অনেকটা বড়, ভেতরে কিন্তু অনেক জায়গা। বন্ধুরা, জীবনে প্রথমবার তারাপীঠ আসলাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। জয় তারা মায়ের জয়। বন্ধুরা, তারাপীঠ আসার জন্য কিন্তু আমরা রামপুরহাট স্টেশনে নেমে পড়েছি। তো এখান থেকেই তারাপীঠ যাওয়াটা কিন্তু অনেকটা সহজ। তো তোমরা হয়তো অনেকেই রামপুরহাটের নাম শুনেছো এবং হয়তো অনেকেই এসেছো। তো এখান থেকেই কিন্তু আমরা এখন তারাপীঠ যাব, কারণ প্রথমবার তারা মায়ের পুজো দেবো সেই কারণে। তো দেখো স্টেশন দিয়ে কিন্তু হেঁটে চলে যাচ্ছিলাম, কারণ এখন তারাপীঠের জন্য রওনা দেবো আমরা সেই কারণে। তো দেখো এখানে আমি এবং প্রিয়া বুনু দুজন মিলেই কিন্তু স্টেশন থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমরা চারজন মিলেই কিন্তু এখানে ঘুরতে এসেছিলাম, ঠিক যেমন আমরা দীঘাতে গেছিলাম সেই রকম। তো এখান থেকেই দেখো আমরা অটো একবারে রিজার্ভ করে নিলাম। এখান থেকে কিন্তু যদি তোমরা এক একজন যাও তাহলে চল্লিশ টাকা করে মাথা পিছু ভাড়া, এবং আমরা যেহেতু চারজন ছিলাম এবং লাগেজও ছিল দুটো বড় বড়, সেই কারণে আমরা কিন্তু রিজার্ভ করে নিলাম। আমাদের এখানে ভাড়া নিয়েছে আড়াইশো টাকা। তো দেখো যেতে যেতে কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, কতই না ভালো লাগছে দেখতে, সবুজে সবুজ, অসাধারণ একটা দৃশ্য। তো চলো আমরা এখন যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। তো দেখো এখন কিন্তু তারাপীঠের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। এখান থেকেই দেখো কত হোটেল দেখা যাচ্ছে, একটা মন্দিরকে ঘিরেই কত হোটেল এখানে তৈরি হয়েছে, ভাবা যায়? সত্যিই তাই। জয় মা, জয় মা। তো দেখো এই গলিতেই কিন্তু তারা মায়ের মন্দির এবং আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি হোটেলে যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই শুনবে তারাপীঠের নাম করা এক নম্বর হোটেল সোনার বাংলা। তো সেখানেই আমরা ফার্স্ট টাইম এসেছিলাম যে এখানে আমরা থাকবো সেই কারণেই, সেই জন্য ওখানকার স্টাফ আমাদের লাগেজগুলো নিয়ে ভেতরে যাচ্ছিল। কিন্তু বন্ধুরা এখানে আমরা থাকতে পারলাম না, তার কারণ এখানে আমরা ভালো রুম পাইনি। ফ্রন্ট সাইডের কোনো রুমই এখানে ছিল না, ব্যালকনি সাইড কোনো রুম ছিল না, একদম আউটসাইডের রুম ছিল। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে থাকতে পারিনি, কারণ আমাদের রুম পছন্দ হয়নি, সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো তারপরে দেখো হোটেল স্বাগতম ইন্টারন্যাশনাল, এই হোটেলেই কিন্তু আমরা আছি এই মুহূর্তে। তো এই হোটেলটাও কিন্তু অনেক সুন্দর, অনেকটা বড়, ভেতরে কিন্তু অনেক জায়গা। তো দেখো বন্ধুরা, আমাদের room number two two zero four, এই রুমেই কিন্তু আমরা রয়েছি এবং রুমটা কেমন তোমাদের সাথে শেয়ার করব।
এবং কত কি রেঞ্জ পড়েছে, কেমন আছে, সবটা তোমাদের সাথে আজকে দেখাবো। তো আসো আমাদের রুমে, দেখো আমাদের রুমে কি কি আছে তোমাদের দেখাচ্ছি। আর আমরা কিন্তু একটা রুমেই চারজন ছিলাম, ডবল বেডের রুম নিয়েছিলাম, সেখানেই আমরা চারজন ছিলাম। তো এই যে রুমটা দেখছো, রুমটা কিন্তু অনেকটা বেশ বড় রয়েছে। তো এই সাইডে রয়েছে দেখো একটা আলমারি, যেই আলমারিটা দেখো পুরো ফাঁকা রয়েছে, তার কারণ আমরা এখানে জিনিসই রাখিনি, সেই জন্য ফাঁকা রয়েছে। তো এখানে তোমরা চাইলে তোমাদের জামা কাপড়, লাগেজ সব কিছু কিন্তু এখানে রাখতে পারবে। তো দেখো এখানেও তিনটে তাক রয়েছে, এর মধ্যে তোমরা জুতো অথবা নানা রকম জিনিস তোমরা রাখতে পারবে। আর এখানে রয়েছে দেখো একটা বড় সাইজের আয়না, যেটা কিন্তু আমাদের বিশেষ করে ভীষণ প্রয়োজন মেয়েদের। তো আয়নার সামনে দেখো যেমন আর কি হয়, কত সাজা গোজা এটা ওটা অনেক কিছু রয়েছে, যেটা আর কি হয়ে থাকে মেয়েদের সেই রকমই। তো তারপরে দেখো এখানে রয়েছে পরপর দুটো বেড, এই বেডটা হলো আমাদের বেড। তো বেডটা দেখো কতটা সুন্দর আর কতটা নরম, অনেক সুন্দর ছিল আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো দেখো এই বেডটা হলো আমাদের, আর এই বেডটা হলো প্রিয়া এবং পাপ্পু ভাইয়ের। এই বেডে কিন্তু ওরা অলরেডি বসে রয়েছে। আর এই ঘরটা, রুমটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর ছিল, বেশ ভালো লেগেছে। আর এখানে রয়েছে দেখো একটা টিভি, টিভিটাও আমাদের বিশেষ করে প্রয়োজন হয় না, কারণ বুঝতেই পারছো একটা জায়গায় ঘুরতে আসলে টিভি দেখার সময় কারোরই থাকে না। তারপরে এখানে একটা জল রাখার জিনিস দিয়েছে, তারপরে কফি বানানোর জন্য অনেক রকম জিনিস দিয়েছে। আর এখানে রয়েছে দেখো একটা ডাইনিং টেবিল, ছোটোখাটো একটা ডাইনিং টেবিল। আর এখানে বসে কিন্তু আমরা মাঝে মাঝে খাবার খাই, যখন আমরা অর্ডার করি তখন আমরা ঘরে বসে এখানেই খাই। তারপরে দেখো এই জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দের জায়গা, এটা হলো ব্যালকনির সামনেটা। এবং আসো তোমাদের দেখাচ্ছি ব্যালকনিটা কতটা সুন্দর। আর ব্যালকনির সামনেই কিন্তু রয়েছে দেখো সুইমিং পুল, যেখানে সবাই স্নান করছে। কত সুন্দর লাগছে না, পুরো ছবির মতন, ঠিক তাই, সত্যি অনেকটা সুন্দর। এইটা দেখেই কিন্তু আমরা এই রুমটা বুকিং করেছি। তো দেখো এখানে সবাই স্নান করছে, বাট আমরা কিন্তু একদিনও স্নান করিনি। তার কারণ তোমাদের দাদার এটা খুবই অপছন্দ যে সবাই একসাথে স্নান করছে পুলের মধ্যে, তার মানে বুঝতেই পারছো কত কিছু না হতে পারে। তো সেই কারণে আমরা কিন্তু কোনোদিনই স্নান করিনি, আমরা শুধু সবাই সবাইকে দেখেছি এবং আমরা বসে বসে আনন্দ করেছি, এটাই আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তো সেটাই তোমাদেরকে বলছিলাম। তো আর এই ব্যালকনিতে কিন্তু আমরা এসে এসে প্রায়ই বসতাম, কারণ এই ব্যালকনিটা না অনেকটা সুন্দর। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো কতটা সুন্দর। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সামনে, এই বিল্ডিংটাও কিন্তু এই হোটেলেরই। তো দেখো এই হোটেলের রেঞ্জটাও কিন্তু অনেকটা বেশি ছিল। তো যাই হোক, এটাই হলো আমাদের রুম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি তোমাদের এরপরে আরও শেয়ার করব যে আমরা তারাপীঠে এসে কি কি ঘুরলাম, কোথায় কোথায় গেলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখাবে পরবর্তী।